ঘুমোচ্ছে দেখো। এদিকে কি অপকর্ম করেছে দেখাই তোমাদেরকে। অপকর্ম করে এসে এখানে আরামসে শান্তিসে একদম শান্তিতে কুলারটার তলায় নিচে বসে শুয়ে ঘুমোচ্ছে।
হ্যাঁ রে, তোর লজ্জা করে না রে? তুই একটার পর একটা ভেঙে যাচ্ছিস। কালকেই এটা একটা রড ভাঙলি, আবার আজকে তুই ভাঙলি এটাকে।
তোর দাঁত না কি রে রিও? बताओ, हरकतें देखो उसके। এই খাস না, ওটা খায় না। এই বাবা, খেয়ে নিল যা।
এই যে পাইপটাকে এখান থেকে বের করেছে, রডটাকে, এই যে এই যে একটা রডটাকে এখান থেকে এইগুলোকে বের করে, এই পাইপটাকে বের করে এই দেখো দাঁত দিয়ে চিবিয়ে চিবিয়ে ভেঙে গুঁড়ো গুঁড়ো করেছে। এই দেখো, আমি আওয়াজ পেয়ে এসে দেখছি মুখে পাইপ ভরে চিবোচ্ছে। তারপর ছাড়িয়ে আমি ওখানে নিয়ে গেলাম, দিয়ে ওখানে শুয়ে কুলারটার নিচে ঘুমিয়ে পড়লো। দেখো কি অবস্থা করেছে দেখো।